ওই সিভিল সার্জন হাজির এটা দেখেন ও আছে কিনা মন্ত্রীর দায়িত্ব হইল ওর খবর নেওয়া না লোক পাঠানো সেকেন্ড থিং আসেন আমাদের বিমান সারা পৃথিবীতে বিমানের লাভ করে আমাদের অবস্থা কেন আমাদের অবস্থা কেন এখন শুনতেছি নাকি ছ হাজার টাকা দিয়ে বিমান পার্চেস করবো কি হয়েছে মানি গ্রেভিং করার জন্য আগে সিস্টেম করেন

এই যে আরব তারা ম্যানেজমেন্ট হায়ার করছে আমি বলছি আমরা ম্যানেজমেন্ট হায়ার করে ম্যানেজমেন্ট হায়ার করে পনেরো কোটি দেশের রাজধানী পঞ্চাশটা বিমান শুধু আসবে যাবে আপনারা দেখবেন ম্যানেজমেন্ট হায়ার করেন হয় লন্ডন থেকে নেন নয় আমেরিকা থেকে নেন ওরা যেরকম আরব যেরকম হায়ার করেছে সেভাবে হায়ার করেন ম্যানেজমেন্ট হায়ারে দিয়ে দেন কোনো অসুবিধা নেই লাভ করবেন আপনারা বিমান কিন্তু আমরা লস করতেছি আমরা কি বুঝি বলেন না এটা ঢাকা পনেরো কুটি দেশের রাজধানী ঢাকা সিটি এখনো অজান্ত্রিক যানবাহন চলাফেরা করে আর আমরা শিক্ষিত লোক টাই লাগে লাগায় আমরা এখানে আসি আল্লাহ নামলু আসতেছে হয়তো অনেকে আমরা জিপ টিপ চালাই আসতেছি ভালো কথা ঠিক আছে কিন্তু আমাদের মতন প্রয়োজন আছে জিপ চালানোর মতো কিন্তু এই অযান্ত্রিক যানবাহন তাহলে আপনারা মনে করেন এটা কি উচিত হচ্ছে পৃথিবীর কোন দেশ নেই আমাদের পরে আপনি ভিয়েতনাম আমাদের পরে আসছে এখন জীবাধীর এগুলো তো ভালো পাওয়া যায় না তাদের রাস্তাঘাট এরকম হয়েছে কিন্তু আমাদের এখানে কেন এই সমস্যাটা ইট ইজ এ ম্যানেজমেন্ট ফল বিউটি বেসিসে সারা পৃথিবী ডেভেলপ হয়েছে আপনার তো স্যারেনার খরচ লাগে না এখন বিউটি বেসিসে করতে গেলে যদি আন্ন বলেন না আমি এনে দিতাম না হেমনে দিতাম না আমার কথা শুনতে হইব তোমার কথা শুনতাম না বারো রকমের ফাইল কেরানি শুরু থেকে এ ফাইল লাল পিতা বন্দি করতে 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 ওরা তো আর বিশ্বাস নাই এদের হল ওয়ান টু থ্রি

একদিকে সলা রাস্তা তার বন্ধ সে বিনিয়োগ করে তখন তবে সে নিরাশ চলে যাবে ফেলে চলে যাইতে হবে এখন কথাটা হলো এটা বিউটি ভ্যাসিস করতে আমাদের রোডসেন হাইওয়াদের মধ্যে যদি থাকতে আমি ওনাকে কিছু বলতাম এর আগে একবার ওনার তো ছিল উনি আমারও বলে আপনার রোল সয় আছে আপনার রেহাস আরো বাবা আমার এটার লোক হেটার কি মিল মিলহাস হ্যাঁ বুঝলেন আমার কত হাউ টু ডেভেলপ আওয়ার কান্ট্রি অ্যান্ড হোয়াট টু ডু হোয়াই নট ফলো দিস দিস ইজ দ্য পয়েন্ট বিওটি বেসিসে সারা পৃথিবী ডেভেলপ হয়েছে আপনি ঢাকার মানচিত্রটা দিয়ে দিবেন ওরা ডিসিশন দিব এখান দিয়ে হাইওয়ে হবে এখান দিয়ে নিচে যাইবো ওখান দিয়ে উপরে দিয়ে যাইব আর ইন্টারন্যাশনাল টেন্ডার হবে টেন্ডার কিভাবে হবে কেউ বলবো আঠারো বছর কেউ বলবো বিশ বছর কে বলবো গাড়ি পঞ্চাশ টাকা দিব

সেজন্য জন্য আমি এটা করতে দেব না কথাটা বুঝছেন দেখেন আমি কাজের জন্যই তো আসছি আমি তো আমি তো দুই ঘন্টা মাথা কামালে আমি লাখ লাখ টাকা রুজি করতে পারি আমি কেন এখানে আসছি আপনি বলেন আমাকে বলতে দেন বিওটি বেসিসে আমাদের দেশ ডেভেলপ করতে কোনো অসুবিধা নাই সারা পৃথিবী এভাবে ডেভেলপ হয়েছে ইউ হ্যাভ টু ফলো দিস দিস ইজ মাই ফার্স্ট কন্ডিশন আগে ক্যাবিনেটে যারা যান এই পয়েন্ট উঠাইতে হবে যে বিওটি বেসিসে অন্যান্য দেশ কিভাবে করছে আমরা তাতে সেভাবে করব ক্যাবিনেটে আগে এটা পাস করেন হোয়াই নট ফলো ফলো মালয়েশিয়া আজ থেকে বিশ বছর আগে মালয়েশিয়ায় গেছি রাস্তায় যে হাঁটলে আপনার দেখা গেতো যে মুসুলার বন্ধ বাইরে বন্ধ বাইরে সে মাল সে এখন খুসবু বাইরে মহাদেবের মোহাম্মদ বলছিল যে কোনো ভালো কাজ করতে গেলে মানুষ সাময়িকভাবে খুবই অসন্তুষ্ট হয় সরকারের উপরে তাই বলে কাজ বন্ধ রাখা উচিত না কিন্তু আক্তার দেন মানুষ তখন সেটা বুঝে যে একটা ভালো কাজ করেছে এখন তো মাহাতের মোহাম্মদ কে সবাই সালাম করে আমরা আমার দুঃখ হইল এটা এই পুরুষরা সারাটা জীবন তাদেরকে সালাম দেওয়ার জন্য আমাদেরকে এই দেশকে এই সর্বনাশ করে গেছে আজকে আপনারা এখনো বুঝতে পারতেছেন না যে আপনারা এখনো পুরুষের শিকারে আছে আপনার সিস্টেমে জান কেন এত ফাইল হবে কেন একবার ফাইল নিচের থেকে উপরে উঠবো আবার নিচের থেকে উপরের থেকে আবার নিচে যাবে এ যাইতে যাইতে আমার বয়স দশ বছর চলে যাবে এই সিস্টেম কেন এই সিস্টেমটা কেন সরি আমি অনেক কথা বলে ফেলছি এখন আমার কথা হইল যদি বাজেট ভালো না হইতো তাহলে আওয়ামী লীগ তো নিচে হরতাল করত বাজেট খুবই ভালো হয়েছে এখন সেটা বলার কিছু নাই কিন্তু আমার বদলে এই বাজেট কে ইমপ্লিমেন্টেশন করার জন্য আমাদের যে দায়িত্ব সেটা থাকা উচিত এবং এটা ফলো করা উচিত দিস ইজ মাই কন্ডিশন থ্যাংক ইউ ধন্যবাদ মাননীয় সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি এখন আহ্বান জানাচ্ছি মাননীয় সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মাহমুদুল হাসান